الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। প্রিয় ঝালকাঠিবাসী, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি, গণহত্যাকারী খুনিদের দৃশ্যমান বিচার এবং পিআর পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে আজকের এই গণমিছিল। ঠিক না ঠিক জোরে বলেন? প্রিয় বন্ধুগণ, পূর্ববর্তী বক্তারা সব কথাই বলে ফেলছে। আমি বড় দল ছোট দল বুঝি না। যারা স্লোগান দিছিল বড় দল, ডাকসুতে কারা বড় দল? এবং চট্টগ্রামেও দেখতে পারবেন, রাজশাহীতেও দেখতে পারবেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এত সময় লাগার কথা না। ঠিক না ঠিক জোরে কন? কেন লেগেছে জানেন? দেখিনি কিছু করতে পারি, তো করতে পারলে বাংলার রাস্তায় রক্তের উপর দিয়ে রক্তের উপর দিয়ে স্রোত হয়ে। যারা বলে যাদের ভোট নাই তারা পিআর চায়, ওয়েল কোনো সমস্যা নাই। ইসলামপন্থীদের ভোট নাই তাই পিআর চায়, তাই আপনাদের তো ভোট আছে, আপনারা পিআরে রাজি হয়ে যান, আমরা ভোট পাবো না, আপনারা ভোট পাইয়া চলে যাবেন। ঠিক তবে ঠিক? দোকানের মধ্যে কেনা কয় কলা খাই না, ঠিক তবে ঠিক জোরে বলেন। কথা লম্বা না হয়ে গেছে। একানব্বইটা দেশে পিআর চলে, বাংলার জমিনে বলেন কোন জমিনে? হাত লাগায় বলেন, হাত লাগায় বলেন, হাত লাগায় বলেন। এই বাংলার জমিনে পিআর আপনাদেরকেও মানতে হবে। কিভাবে মানবে? আমরা বলি পিআর পিআর। যখন দেখবেন চট্টগ্রামে ধস, রাজশাহীতে ধস, জগন্নাথে ধস, ঢাবিতে ধস, তখন আমরা বলবো পিআর, আপনারা বলবেন এখন করি কি আর। কি বলেন ঠিক তবে ঠিক? ঝালকাঠি জেলার পক্ষ থেকে ইসলামী আন্দোলনের মহতারাম আমিরের কাছে আবেদন জানাই, পিআরের সপক্ষে কঠিন কর্মসূচি দেন। কুয়াকাটা থেকে রাস্তায় ঢল নামবে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত, পোস্তগোলা ব্রিজ থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত। শুধু পিআর আর পিআরের শব্দ প্রত্যেকটা মানুষের কানে যাবে। এর উপরে যদি বাধা আসে, ঝালকাঠির থেকে রাস্তায় শুয়ে যাব। আমি প্রথম শোব, আপনারা শোবেন কারা? পিআর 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 ছাড়া নির্বাচন নাই। আবার ডাকাতি করবেন, আবার দিনের ভোট বাক্সে ভরবেন। শোনেন, যে দেশে প্রধান নির্বাচন কমিশনার অপকর্মের কারণে দেশবাসীর সামনে জুতার মালা গলায় দিয়া সারা দুনিয়ার মানুষকে দেখিয়ে দিছে, ওই দেশে আর কোন নির্বাচন কমিশনার, সম্মানিত নির্বাচন কমিশনার আপনাদের ভোট কাইডা ওই বিপদগামী হবে না। আর কোন ওসি, এসপি, ডিসি আপনাদের সহযোগিতা করবে না। এই জঘন্য অপরাধে কি বিচার হয় তা বাংলার মানুষ জানে। সুতরাং এখন থেকে দুই হাত জায়গায় বলেন, P R P R P R P R P R P R P R P R P R P R P R P R P R P R P R, ডানে পিআর, বামে পিআর, ঝালকাঠিতে পিআর, নলছিটিতে পিআর, রাজাপুরে পিআর, কাঠালিয়ায় পিআর, সারা বাংলায় পিআর। আসসালামু আলাইকুম।